দুর্গাপুরের ঘটনায় গ্রেপ্তার কালিয়াচকের এক বাসিন্দা। দুর্গাপুরের ঘটনায় ওয়াসিফ আলী গ্রেপ্তারের ঘটনায় হতবাক তার পরিবারের সদস্য ও গ্রামবাসীরা। তার বাড়িতে গিয়ে তার বাবা মাকে পাওয়া যায়নি। তবে তার আত্মীয় স্বজন এবং স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, ছোটবেলা থেকেই মেধাবী ছাত্র ছিল, হোস্টেলেই পড়াশোনা করেছে সারা জীবন। তারা বিশ্বাসই করতে পারছেন না এই ধরনের ঘটনা আছে বা ঘটতে পারে। নিরপেক্ষ তদন্তের দাবি করেছেন তারা। অভিযুক্তের বাড়ি মালদার কালিয়াচক থানার সিলামপুর গ্রাম পঞ্চায়েতের বাহাদুরপুর এলাকায়।
একদম ভদ্র ছেলে। হ্যাঁ, ও শুরু থেকেই ও হোস্টেলে পড়াশোনা করে। ও ওই ছুটি ছুটি টাইমে বাড়ি আসতো। খুব ভালো ছেলে।
খারাপ কিছু দেখেছেন কোনোদিন ছোটবেলা?
কোনো দিন রাত পর্যন্ত উচ্চ বাক্য কারোর সঙ্গে কথাবার্তা দেখিনি, কারোর সঙ্গে কোনো খারাপ কথা বলতেও দেখিনি আমি।
বলছি, ওর বাবা কি করেন?
ওর বাবা মাছের বিজনেস করে।
ছোটবেলা থেকে ভালোই ছিল।
চলো, একদম ছোটো, খুবই ভালো, সব পড়াশোনা ভালো।
আপনার ঘটনাটা যখন শুনলেন, মানে কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা আতঙ্ক হয়ে পড়লাম কি কি এমন ঘটনা কি। ওই ছেলেটা আজ পর্যন্ত কোনো খারাপ কাজে নেই।
শোনার পরই
শোনার পরে আমরা আতঙ্ক, ওকে ফাঁসানো হচ্ছে।
পুলিশ এসেছিল এখানে?
না, পুলিশ আসেনি এখানে।
তো ওর বাবাকে ডেকে পাঠিয়েছে?
না, বাবা ডাকিনি।
তো বাবা মা কোথায় এখন?
বাবা মা ডাক্তার বাড়ি গেছে শুনতে পেলাম।
আচ্ছা,
ও মানে ডাক্তার কোথায় বাইরে?
বাইরে গেছে ডাক্তার দেখাতে, বাইরে ডাক্তার দেখাতে গেছে।
ডাক্তার দেখাতে বাইরে গেছে। মানে উনি কি এই ধরনের ঘটনা ঘটাতে পারে?
নো, কোনোদিন না।
কোনো পলিটিক্যাল পার্টির সাথে বা কিছুর সাথে যুক্ত ছিল ছেলেটা?
না, কোনো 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 ও তো পড়াশোনা করে।
ওনার বাবা পলিটিক্যাল
ওনার বাবা পলিটিক্যাল ছিল।
কোন দল করে?
ওর বাবা কংগ্রেস করতো।
এখন এখন
এখন ওই রাজনীতিতে ওই মাছের নিয়ে ব্যস্ত, এখন মাছের বিজনেসই করে।
সরাসরি করে না?
না।
বলছি আরেকটা বিষয়, এই যে এই ছেলেটা ছোটবেলা থেকে কেমন স্বভাব ছিল এরকম
সে একদম খুব সুন্দর ছেলে। ও কোনোদিন আজ পর্যন্ত স্টুডেন্ট কারোর সাথে খুব মেবি করতো না। ও রাস্তাঘাটে হাঁটলে বাজারে মুখ নিচু করে চলতো বাজার করে।
কি মনে হচ্ছে?
গিয়েছিলাম অবশ্য ওখানে, তালা মারা ছিল। এমনি ফ্যামিলি ভালো, পাঁচ ওয়াক্ত নামাজি এবং ব্যবসায়িক ফ্যামিলি। এবং ছেলেটা ছোটোবেলা থেকে যা শুনলাম যে এখানে থাকতো না, ও আবাসিকই মানুষ, লেখাপড়াতে ট্যালেন্টেড ছিল, বাবা মায়ের স্বপ্ন ছিল, খরচা করে ভর্তি করেছিল। জানি না কেন এই ধরনের অঘটন ঘটে গেল, এটা ফ্যামিলির লোকও বুঝতে পারছে না যে এত বড় ঘটনা ঘটে যাবে। এবার প্রশাসন তদন্ত করে দেখবে যে সঠিক না বেসঠিক আছে, এটা প্রশাসনের উপরে ভরসা আছে।
বলছি যে ওর কি তৃণমূলের সঙ্গে, মানে আপনাদের সঙ্গে পরিচয় কিভাবে বা আপনাদের সঙ্গে দলীয়গত দলগতভাবে কিভাবে?
না, দলগত না, আমার এলাকার আছে পার্শ্ববর্তী জিপির এবং আমার জিপির এপারে বসবাস করে। এমনি ভালো সম্পর্ক, যোগাযোগও ভালো এবং দেখাশোনা হয়, কথাবার্তাও হয়, ভালো শান্ত ফ্যামিলি।
মানে আপনার দলের
ওর বাবা কি পার্টি করে?
দল করে?
পার্টি আপনার সঙ্গে তো
না, পার্টি বলতে পারবো না, যেহেতু না, এমনি সাধারণ লোক, ভালো সামাজিক লোক।
সমর্থক বা কর্মী। না, আপনার দলের কর্মী কি তৃণমূলের?
বলতে না, দল কি করে সেটা বলতে পারবো না। সে হয়তো ভোটের সময় করে নিতে পারে, টিএমসি কংগ্রেস বিজেপি যেই করে, কিন্তু প্র্যাকটিক্যালি ও অ্যাকচুয়ালি ওই দলের সময় তো টিএমসি বা কংগ্রেসের না, ও সামাজিক একটা, ওর বাবা ওর দাদারা সামাজিক লোক, সমাজে বসবাস করে, ভালো ব্যবসায়িক আর কি। সে কি পার্টি করে সেটা বলা যায় না।
কিসের ব্যবসা?
হার্ডওয়ার্কের ব্যবসা, আমের ব্যবসা, অনেক ধরনের ব্যবসা করে, অ্যাকচুয়ালি ব্যবসায়িক।
কোনোদিন অস্বাভাবিক কিছু দেখেছিলেন, শুনেছিলেন ছেলেটার মধ্যে?
না না, ছেলেটা স্বাভাবিক, এমনি ফ্যামিলি খুব শান্ত ভদ্র। ছেলেটা ছোটোবেলা থেকে যা শুনতাম যে আবাসিকই মানুষ এবং নানি বাড়িতে, বাড়িতে বড় ফ্যামিলি, ফ্যামিলি তো অনেক আছে, কিন্তু সবাই শান্ত।
কে কে আছে বাড়িতে? আপনার?